আমি কোনো রাজনৈতিক বক্তা না, এলাকার সন্তান, প্রশ্ন একটা করব নাকি? বলেন তো, যত বড় আল্লাহর ওলি হোক, যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগ করে শেখ মুজিবুর রহমান, কারোর বিরুদ্ধে বলতেছি না, উদাহরণ শেখ মুজিবুর রহমান, যারা আওয়ামী লীগ করেন, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার মুজিবুর রহমান কোনোদিন জীবনে মিথ্যা বলে নাই? বলতে পারবেন? এবার যারা আমরা বিএনপি করি, আমরা কি বলতে পারবো জিয়াউর রহমান সাহেব উনি ভালো মানুষ, উনি আদর্শিক মানুষ, কিন্তু জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, বলতে পারবেন? এবার যারা জামাত ইসলামী করেন, ডক্টর শফিকুর রহমান আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আপনারা কি বলতে পারবেন উনিও জীবনে মিথ্যা বলে নাই? বলতে পারবেন? এবার যারা চরমোনাই করে, চরমোনাইর পীরকে যারা মানেন, তারা কি বলতে পারবেন চরমোনাইর পীর সাহেব জীবনে মিথ্যা বলে নাই? এবার যারা ফুরফুরা শরীফে যান, আপনারা কি বলতে পারবেন ফুরফুরা শরীফে পীর সাহেব জীবনে মিথ্যা বলে নাই? যে যে আদর্শ মানেন, যে যে নেতাকে মানেন, আপনারা কি বুকে হাত দিয়ে বুকের পাটা শক্ত করে বলতে পারবেন যে আমার নেতা জীবনে মিথ্যা বলে নাই? বলতে পারবেন? কিন্তু মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নেতা দিলেন, এমন একজন আদর্শ দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নেতা তোমাদের জন্য সিলেক্ট করলাম, এমন একজন নেতা তোমাদের জন্য আমি দিলাম, এই নেতার জীবনে শুধু একদিন আর দুই দিন না, এই নেতার জীবনে তেষট্টি বছরে মিথ্যা বলার কোনো রেকর্ড নাই। বলে সুবহানাল্লাহ।